আগামী দিনে জাতি এবং জাতির ঘাড়ে কোনো স্বৈরাচার, কোন জালেম, কোন নির্যাতনকারী যদি পরিকল্পনা গ্রহণ করে থাকো, তাহলে শেখ হাসিনার পাঁচ তারিখে পালাইয়ে যাওয়ার এই ভিডিওটা মাঝে মাঝে সামনে তুমি দেখে নিও। আল্লাহ তাআলা কি করে এবং কি হয় ইতিহাস, এটা সাক্ষী সামনে রেখে দিও। কোন অন্যায় অবিচার করে যদি কোনো নিরীহ মানুষকে শাস্তি এবং কষ্টে ফেলতে চাও, তাহলে বিচারপতি মানিকের অবস্থাটা, এই ভিডিওটা তোমরা সর্বক্ষণের মাঝে মাঝে দেখে নিও। একজন মানিকের মতো বিচারপতিকে আল্লাহ তাআলা কিভাবে অপমান করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। সুতরাং আসুন না, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ সকলের। সুতরাং এদেশে যারাই যেখানে যে অবস্থায় জন্মগ্রহণ করেছে, সে যে ধর্মেরই হোক না কেন, সম্মিলিতভাবে সকলের দেশ এটা আমাদের, এদেশের কল্যাণ, এদেশের ভালো, এদেশের মঙ্গল, এর জন্য আমরা একত্রিত হয়ে আগামী দিনে সব সময়ের জন্য আমরা জালেমের বিরোধিতা করব, স্বৈরা শাসনের বিরোধিতা করব। এদেশের অকল্যাণ যারা চায় তাদের ধারে পাশে আমরা যাব না, তাদের সাথে কি বলেন আমরা কি বলে সম্পর্ক রাখবো না, তাদেরকে আর এই সুযোগ দেব না। রাজি আছি তো সবাই? আজকের যদি মাদক মুক্ত সমাজ আমরা চাই, তাহলে মদের সাথে যাদের সম্পর্ক নাই তাদেরকে জাতীয় সংসদে পাঠাতে হবে। দুর্নীতিমুক্ত সমাজ যদি আমরা চাই, দুর্নীতি যাদেরকে স্পর্শ করতে পারে না তাদেরকে এই সংসদে পাঠাতে হবে এবং তা পরীক্ষিত এবং প্রমাণিত হতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা প্রমাণ করে দেখিয়েছে, সারা পৃথিবীকে অবাক করে দিয়েছে। এই দুর্নীতিগ্রস্ত একটি সমাজের মধ্যে দুই দুইজন মন্ত্রী এবং অনেকগুলি এমপি মহোদয় এবং সারা দেশের চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এই দুর্নীতিগ্রস্ত সমাজে তারা প্রমাণ করে দেখিয়েছে যে জামাত ইসলামী সর্বস্তরে সৎ এবং যোগ্য লোক নিয়োগ করে দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গড়বার পুঁজি এবং সক্ষম জামাত ইসলামী রাখে। কি বলেন, ঠিক কিনা? তাই আসুন, এটা যে যাই বলুক, ওই যে কে আমার দুঃখ করে বলছিলেন আব্দুর রাজ্জাক ভাই, তথাকথিত ধর্ম ব্যবসায়ী ওরা যেটা বলতে চায়, আমরা বলি ওই ধর্ম ব্যবসায়ী আমরা না, বরং তোমরাই। কারণ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, জেল জুলুম নির্যাতন, ষোলোটি বছরের মধ্যে অধিকাংশ সময় বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, মসজিদে নামাজ পড়তে দেওয়া হয় নাই, কিন্তু তারা নামাজ ছাড়ে নাই, টুপি ছাড়ে নাই, দাড়ি ছাড়ে নাই। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং ধর্ম ব্যবসায়ী ওদের ভাষায় যেটা বলা হয়, তারাই যারা এই নির্বাচনকে সামনে নিয়ে পট্টি এবং তসবি ধারণ করে, নির্বাচনকে সামনে নিয়ে লম্বা টুপি মাথায় গিয়ে মাজারে যায়, নির্বাচনকে সামনে নিয়ে টুপি মাথায় গিয়ে স্টেজে বক্তব্য রাখে, এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী, ওদের দৃষ্টিতে যে ব্যবসায়ী। সুতরাং জামাত ইসলামী এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসিতে হত্যা করেছো, জেল জুলুম নির্যাতন করেছো, তারা কি নামাজ ছেড়ে দিয়েছিল? তারা কি টুপি ছেড়ে দিয়েছিল? তারা কি দাড়ি ছেড়ে দিয়েছিল? জেল জুলুমে দিয়েছো সেখানেও কি ছেড়েছিল না এখন মাথায় দিছে? সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী বরং ধর্ম ব্যবসায়ী করে না, ওদের তথাকথিত সে ধর্ম ব্যবসায়ী হলো ওরা।
এখনই দেখবেন পাঞ্জাবি এবং টুপি মাথায় উঠে যাবে ওদের, কি ঠিক আছে? ঠিক? আসুন এদের থেকে আমরা সাবধান হই। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আগামী দিনে যা জাতিকে সঠিক বলে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। বিশেষ করে আমার প্রিয় জন্মভূমি কুশোডাঙ্গা ইউনিয়ন, আমি দেখা হবে কি আর হবে না জানি না, এমন পরিবেশে দেখা নাও হতে পারত। সুতরাং আমরা এটা ইসলামী আন্দোলনের একটি দুর্ভোগ হিসেবে আগামী দিনে প্রমাণ করতে চাই। রাজি আছে তো আমরা সবাই? আল্লাহ পাক কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।